আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটিতে আপনারা অনেক উপকৃত হবেন। আজকে আপনাদেরকে দেখাবো লাইটিং অ্যাক্রলিক, যেটাকে বলা হয় ক্রিস্টাল ক্লিয়ার যেই পোস্টগুলো আছে মেন পোস্ট, সেই মেন পোস্টের সিঁড়ির রেলিং। এখানে লাইটিং মেন পোস্ট এবং সেই সাথে গ্লাস, টেন মিলি টেম্পার গ্লাসও এখানে দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রেলিং। এই ধরনের রেলিং যারা তৈরি করবেন অবশ্যই টাইলস করার আগে তৈরি করবেন, কারণ আপনি যদি টাইলস করার আগে না করেন এই সিঁড়ির রেলিং কখনোই মজবুত হবে না। কারণ নিচে এটার ইলেকট্রিক পয়েন্ট সব কিছুই নিচে রেডি করতে হয়। অবশ্যই টাইলস করার আগে এই ধরনের সিঁড়ির রেলিংগুলো তৈরি করে নেবেন মাশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি নিতে চান, বিভিন্ন মডেলের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়। প্রকার ভেদে এগুলার দাম চোদ্দোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হয়ে থাকে। উচ্চতায় তিন ফিট এবং প্রশস্ততায় আপনার যতটুকু হয় অতটুকু স্কোয়ার ফিট মেপে আপনাদেরকে আমরা এই ধরনের সিঁড়ির রেলিংগুলো আপনার বাড়িতে আমরা ইনস্টল করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যেই জায়গায় হোক না কেন আমরা ইনস্টল করে দেবো ইনশাআল্লাহ। এই যে সিঁড়ির রেলিংটা দেখতেছেন, এটা খুবই জবরদস্ত একটি সুন্দর রেলিং। এটা সাদা, ক্রিস্টাল ক্লিয়ার, এটার মধ্যে কোনো লাইটিং নাই। আপনারা চাইলে লাইটিং ফিটিং করতে পারবেন। অবশ্যই লাইটিং ফিটিং না করাটাই বেটার, কারণ কিছুদিন পর লাইট নষ্ট হয়ে যায়, তখন কিন্তু লাইটার চেঞ্জ করা সম্ভব হয় না। তো আপনারা যারা এই ধরনের সিঁড়ি রেলিংগুলো করতে চান অবশ্যই লাইটিং ছাড়া করবেন, তাহলে আপনার দেখতে ভালো লাগবে। লাইটিং ছাড়া এগুলা হলুদ কালার আছে, গোল্ডেন কালার আছে এবং সাদা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের সিঁড়ি রেলিং সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যদি চান এই ধরনের সিঁড়ি রেলিং আমরা আপনার বাড়িতে বসে ফিটিং করে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ।